তারপরে আরব মুশরিকরা দেখলো যে আর একটা পন্থা অবলম্বন করা যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতকে ঠেকানোর জন্য, সেটা হচ্ছে মুহাম্মদকে এবং তার সাথী সঙ্গীদেরকে ভয় দেখানো। নবীকে তো পারবে না, কিন্তু হইতে পারে এই যে নতুন নতুন মুসলমান হচ্ছে, এইগুলোকে যদি ভয় দেখায় তাহলে থেমে যাবে এরা। সেটা হচ্ছে যে যেইভাবে আমাদের দেবদেবীকে গালমন্দ করা হচ্ছে আর তাদের সাথে বেয়াদবি করা হচ্ছে, এই দেবদেবীর কিন্তু মার পড়বে। কখন যে বালা মুসিবত আসে আর বিপদ আপদ আসে তোমাদের উপর। এ কথা বেদাতপন্থীরা আজ আপনাদেরকে বলে, বলে না যে তুই এত বড় কথা বলছিস, তুই বড় পীর সাহেব সম্পর্কে জানিস তোর কি হবে? হ্যাঁ, তুই শাহজালাল সম্পর্কে এত বড় কথা বলছিস, হ্যাঁ, আমাদের অলিয়া উলিয়া গৌস কুতুব সম্পর্কে এত এত বড় কথা বলছিস, এগুলো বাতিল সব, জানিস বাঁচতে পারবি না, সব কিছু সর্বনাশ হয়ে যাবে তোর। জি জি। এই সূরা হুদের আয়াত নম্বর 54-তে আল্লাহ ইরশাদ করছেন যে মক্কার কাফেররা বলেছে ইন্নাকুলু ইল্লা এ তারাকা বিআবাযু আলিহাতিনা বিসু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ হিসাবে মাঝে মধ্যে অসুস্থ লোক হতে পারে, হতে পারে অসুস্থ, সামান্য অসুস্থ হওয়া ভালো অনেক সময়। জি, সাহাবারা অসুস্থ হইতেন, এইরকম কিছু হইলে তারা বলতো ইন্নাকুলু, আমরা আর কি বলবো, এখন ভালো করে বুঝতে পারছি, ইল্লা এ তারাকা বাদু আলেহাতানা বেসু, আমাদের কোন দেবদেবীর কোন কুদৃষ্টি পড়েছে, বদনজর পড়েছে বা মায়ের পড়েছে তোমার ওপর, এটাই হয়েছে তোমার, আর এসব উল্টাপাল্টা কথা বলিও না, না হলে আরো সর্বনাশ হবে। জি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিকদেরকে উপদেশ দিতেই থাকলেন রাত দিন যে দেখো তোমাদের এইসব দেবদেবী নড়াচড়া করতে পারে না, আগে পিছে হইতে পারে না, নিজের থেকে অনিষ্ট দূর করতে পারে না, তাহলে তোমাদের অনিষ্ট কি করে দূর করবে, তোমাদের বালা মুসিবত কি করে দূর করবে? সূরা আরাফের আয়াত নম্বর 95 এই মর্মে আরো আল্লাহ ইরশাদ করছেন, আলাহুম আরজুল ইয়ামশুনা বিহা, আচ্ছা এইসব দেবদেবীর কি এমন পা আছে যে পা দিয়ে চলাহাঁটা করতে পারে? আমলাহুম আইদি ইয়াবতিশুনা বিহা, হাত দিয়ে ধরতে পারে কিছু, হাত দিয়ে ধরতে পারে? আমলাহুম আয়ুনুন ইউবসিরুনা বিহা, বা চোখ দিয়ে দেখতে পারে এইসব দেবদেবীরা? আমলাহুম আযানু ইয়াসমাউনা বিহা, অথবা কান দিয়ে শুনতে পারে তোমাদের দেবদেবীরা শুনে কোনো কথা? উলিদু শুরাকাআকুম, যদি বলো যে এগুলি করে তাহলে তোমাদের এইসব উপাস্যদেরকে ডাকো, সুম্মা কিদুনি, তারপরে আমার বিরুদ্ধে তোমরা তোমাদের দেবদেবী সহ মিলে তো ষড়যন্ত্র করো, ফালাতুনজিরুন, আর আমাকে মোটে ছাড় দিও না, যা পারো তাই করো, দেখি কি ক্ষতি করতে পারো করো দেখি।
বরং আল্লাহ রাব্বুল আলামিন আরো কিছু দৃষ্টান্ত পেশ করলেন উপমা বোঝানোর জন্য। ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, হে মুশরিকরা শোনো, দোরেবা মাসালুন, কোরআনে একটি দৃষ্টান্ত পেশ করা হয়েছে তোমাদের দেবদেবীদের। ফাস্তামিউলাহু, সেটা মনোযোগ সহকারে শোনো। ইন্নাল্লাযিনা তাদউনা মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে যেসব দেবদেবীকে তোমরা ডেকে থাকো, লা ইয়াখলুকু যুবাবান, একটা মাছিও কখনো সৃষ্টি করতে পারে না, মাছিও সৃষ্টি করতে পারে না। ওয়ালাউ ইজতামাউ লাহু, সমস্ত দেবদেবী যদি এক হয়ে যায় তবুও পারে না, একটা মাছি সৃষ্টি করতে পারবে না। আরো শোনো, ওয়াইয়াসলুবহুমুয যুবাবু শাইয়ান, মাছি যদি তাদের সামনে থেকে তাদের প্রসাদগুলি একটু নিয়ে পালিয়ে যায়, উড়ে যায়, লা ইয়াস্তানকিযুহু মিনহু, তা রক্ষা করতেও পারবে না। দেবদেবীর সামনে মিষ্টি রসগোল্লা রাখা আছে আর মাছি ভ্যান ভ্যান করেছে, মাছি তাড়ানোর ক্ষমতা আছে দেবদেবীর? আছে? বন জঙ্গল হয়ে গেছে মাজারে, বন জঙ্গল সাফ করার ক্ষমতা আছে? কোন ক্ষমতা নেই। লা ইয়াস্তানকিযুহু মিনহু, রক্ষা করতে পারবে না। দাউফা তালিব ওয়াল মাতলুব, সুতরাং যে আহ্বান করে সেও অসহায় দুর্বল, এ পূজারী, আর ওয়াল মাতলুব, আর যার কাছে চাওয়া হচ্ছে, যার পূজা করা হচ্ছে, সেও অসহায়, সেও দুর্বল। সূরা হজের আয়াত নম্বর 73। সূরা আনকাবুতের আয়াত নম্বর 41 আল্লাহ ইরশাদ করছেন, মাসালুল্লাযিনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া, ওই সব লোকদের উদাহরণ, আল্লাযিনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য পৃষ্ঠপোষক বা উপাস্য সাব্যস্ত করেছে, মানে দেবদেবী সাব্যস্ত করেছে। কামাসালিল আনকাবুত, তাদের উদাহরণ হচ্ছে মাকড়সার মতো। এজন্য এই সূরার নাম হচ্ছে আনকাবুত সূরা, মানে মাকড়সা, আনকাবুত। মাকড়সার উদাহরণ দিয়েছেন কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন। কি জন্য দিয়েছেন? ইত্তাখাযাত বাইতান, মাকড়সাও নিজের কি বানায়? ঘর বানায়। ঘর বানায় মানে জাল পাতে। ওয়াইন আউহানাল বুয়ুত লাবাইতুল আনকাবুত, আর সবচাইতে দুর্বল ঘরবাড়ি হচ্ছে মাকড়সার ঘরবাড়ি। মাকড়সার জালের চাইতে দুর্বল কোনো জাল বা কোনো ঘরবাড়ি কারণে এত দুর্বল। লাউ কানু ইয়ালামুন, যদি তারা বুঝতো, জানতো। তাহলে এই যে দেবদেবীকে ধরা হচ্ছে কেমন? মাকড়সার জালের মতো, মাকড়সার জালের মতো। যেমন মাকড়সার জাল কোনো কাজের নয়, ঠিক তেমনি দেবদেবী ধরা, দরগা দুর্গা ধরা কোনো কাজের নয়, মাকড়সা জালের মতো অবস্থা। যখন এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের শিরকিয়াতগুলিকে, তাদের কুফরিয়াতকে স্পষ্ট করে দিলেন এবং প্রকাশ্য ভাষায় তৌহিদের দাওয়াত দিলেন, শিরকের বিরুদ্ধে সোচ্চার হয়ে দাওয়াত দিতে শুরু করলেন, তখন তারা উঠে পড়ে লাগল যে আর মোহাম্মদকে ঠেকানো যাবে না মনে হচ্ছে, সুতরাং আমাদের যতটা ক্ষমতা আছে এই ক্ষমতা ব্যবহার করে প্রতিরোধ গড়তে হবে। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গাল দিতে শুরু করলো, সাহাবীরাকে যারা ইসলাম গ্রহণ তাদের গাল দিতে শুরু করলো, এমনকি আল্লাহ রাব্বুল আলামিনকেও গাল দিতে শুরু করলো। জি।
মুসলিমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এর প্রতিক্রিয়া স্বরূপ গাল দিতে নিষেধ করলেন। তারা গাল দিক, আল্লাহকে গাল দিক, তারা রসুলকে গাল দিক, তারা তোমাদেরকে গাল দিক, তোমাদের ধর্মকে গাল দিক, তোমরা তাদের দেবদেবীকে গাল দিও না, হলে রিয়াকশনের উপর রিয়াকশন, পাল্টা রিয়াকশন হয়ে আরও কি করবে তারা? আল্লাহ রাব্বুল আলমকে গালমন্দ করবে। সূরা আনআম আয়াত নম্বর 108-এ তাই আল্লাহ ইরশাদ করেছে, ওয়ালা তাসুব্বুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, তোমরা গালমন্দ করিও না ওই সব দেবদেবীকে যাদেরকে আল্লাহকে বাদ দিয়ে ওরা আহ্বান করে, ডাকে। না হলে কি হবে? ফায়াসুব্বুল্লাহ, তারা আল্লাহকে গালমন্দ করবে, আদওয়ান, শত্রুতা বশত, বেগাইরে এলমিন, অজ্ঞতার কারণে, অজ্ঞ মূর্খ কাফের মুশরিক, আর শত্রুতা বৃদ্ধি পাচ্ছে, তখন তারা আল্লাহ যিনি মাবুদে হক তাকে গাল দিবে তোমাদের কারণে, সুতরাং তোমরা গালমন্দ করিও না। গালমন্দ নয়, গালমন্দ না করলেও ভাবে যে গালমন্দ। আমরা কোনোদিন জিলানি চিশতিকে গাল দিয়েছি, কিন্তু তাদের ধারণা যে আমরা কি করি, গাল দিই। হ্যাঁ, তাদের ওলিয়া ওলে বুজুর্গানে দিনকে গাল দিই। শুধু তাই নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যারা কোরআন সুন্নাহর অনুসারী তাদের চাইতে বেশি কেউ ভালোবাসে? একটা কাজ করব না যতক্ষণ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দলিল না পাবো। এর চাইতে বড় সম্মান আর কি হইতে পারে? এটা তো একমাত্র যারা কোরআন হাদিসের অনুসারী তারাই করে। আর ওদের তো ধর্মকর্মের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকানো লাগে না যে নবী করেছেন না করেননি, করতে বলেছেন, অনুমতি দিয়েছেন না দেননি। বেদাত হাসানা, নবী না করলে কি হবে, আমাদের জন্য চলবে, কারণ এটা হচ্ছে ভালো বেদাত। বোঝা গেছে না? বেয়াদবি তারা করে, আর উল্টো মিথ্যা অপবাদ দেয় কি যে যারা তাদের ভাষায় ওয়াহাবি, লামজহাবি, আহলে হাদিস, তারা হচ্ছে বেয়াদব। হ্যাঁ, তারা নবীর সাথে বেয়াদবি করে, হ্যাঁ, নবীর উপর দুরূদ পাঠ করে না। ওই যে জলসার বেদাতি দুরূদ পড়েন না, যে গুনাহ করেন, জাহান্নামে যাওয়ার কাজ করেন না, সেজন্য আপনি দুরূদ পড়েন না। অথচ তাদের কাছে নামাজের ভিতরে দুরূদ পড়া সুন্নাত, আর আমাদের কাছে নামাজের ভিতরে দুরূদ পড়া হচ্ছে রুকন ফরজ। সুন্নাত না করলেও কোনো ব্যাপার না তাদের কাছে, আর আমাদের কাছে কেউ যদি দুরূদ নামাজের ভিতরে না পড়ে তো নামাজই হবে না। তাহলে কি বেশি দুরূদ পড়ে চিন্তা করেন। মুশরিকরা বিরোধিতা করতেই থাকলো এবং একটার পর আর একটা স্তর আসতেই থাকলো। তারা যখন দেখলো যে এইরকম তর্ক বিতর্ক করে অথবা এদের সাথে এই কথোপকথনের মাধ্যমে কোনো রকম বন্ধ করা যাবে না, প্রত্যেকটা কথায় তাদেরকে চুপ হয়ে যেতে হচ্ছে, তখন তারা বল প্রয়োগ করা শুরু করল। শক্তির দ্বারা, ক্ষমতার দ্বারা ইসলামের দাওয়াতকে বন্ধ করে দেব এবং ইসলামের জ্যোতিকে নেভিয়ে দেব, এই পদক্ষেপ নিল। ইনশাআল্লাহ তাআলা সেখান থেকে আগামী সপ্তাহে আলোচনা শুরু করব। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন।